বালি মিউনিসিপ্যালিটি ঠিকাদার কর্মচারীরা দীর্ঘদিন মাইনের টাকা না পেয়ে বালি মিউনিসিপ্যালিটিকে অচল করল। আজ অর্থাৎ সপ্তাহের প্রথম দিন ছশো অস্থায়ী কর্মী কর্মবিরতির ডাক দিলেন। এদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের বকেয়া বেতন বাকি রয়েছে। দীর্ঘ দশ বছর ধরে বাড়ানো হয়নি তাদের বেতন। পাশাপাশি অভিযোগ, হাওড়া অস্থায়ী পুর কর্মীদের থেকে তাদের বেতন কম। তৎসহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কর্তৃপক্ষকে জানিয়ে কোনো ফল হয়নি। তাই আজ থেকে তারা অনির্দিষ্টকালের জন্য কাজে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি বালি পুরসভার স্থায়ী কর্মীরাও কাজে যোগ দেননি বলে জানা গিয়েছে। এমতো অবস্থায় অস্থায়ী কর্মীরা ধর্নায় বসেছেন বালি পুরসভার সামনে এবং সাধারণ মানুষকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। ফলে বালি পুরসভার পুরো বাসীরা পুরো পরিষেবা থেকে বঞ্চিত হবেন।
গেছে তিন মাসে এখনো মাইনে চার বছর হয়ে গেছে, তারপরে এক মাসে দেড় মাস হয়ে গেছে মাইনা পাচ্ছি না, ফিস দিতে পারছি না, খেতে পাচ্ছি না, শুধু কাজ করতে যাব। আর এখানে এসে গেছি, বলছে কি যা যা করাছে কর।
কে বলছে?
এখানে কি নাম হ্যাঁ?
এপো এপো
এপো এপো বলছে যা করা ইচ্ছা কর, মাইনা পাবো না, মাইনা দিব না।
মাইনা দেবো না। তাহলে আপনারা কি কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, কাজ বন্ধ করতে হলো।
তাতে মানুষের অসুবিধা হবে
না খেয়ে কি করে কাজ করব? পেট বেঁধে কাজ করব? এটাই হলো আমাদের।
না, পেটে খেলে পেটে।
সব জায়গা দুশো দু টাকা হয়ে গেছে, আর এখানে একশো চুয়াল্লিশ টাকা। কেন হবে একশো চুয়াল্লিশ টাকা?
পাঁচ বছর দিয়ে মায়না বাড়াচ্ছে না, ওই টাকায় কাজ করা।
হ্যাঁ, মাইনা কিছু বাড়াচ্ছে না, সব বলছে একশো চুয়াল্লিশ টাকা করো। কেন করবো একশো চুয়াল্লিশ টাকা? হাবড়া, বেলুর, হাবড়া, উত্তরপাড়া, কোন্নগর, হিংমোটর সব জায়গা হয়ে গেছে একশো দু টাকা।
কোন মিউনিসিপ্যালিটি বাড়ায়নি?
এই তো আমাদের এটা কি নাম है?
কি নাম
বালি মিউনিসিপ্যালিটি।
আপনার? নাম?
আমার নাম পূজা মল্লিক।
কোন ডিপার্টমেন্টে কাজ করেন আপনি?
पांच नंबर है। क्या लोग कौन सा है? वही है, एक सौ तीन में काम करते हैं।
একশো দিনের কাজ।
हाँ।
সাফাই কর্মচারী
কোন সংস্থা?
আমরা হচ্ছে একটাসান ওয়েস্ট বাঙাল, একটাসানের সাফাই কর্মচারী আমরা।
এটা কি বালি মিউনিসিপ্যালিটি?
আমাদের বালি পৌরসভা, সেই বালি পৌর আমরা সাফাই কর্মচারী কাজ করি।
আপনারা কি কাজ করেন? কি ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটছে এটাই যে একটা মানুষের জন্য প্রায় শয়ে শয়ে লেবারকে বাদ দেওয়া হচ্ছে, পয়সা দেওয়া হচ্ছে না।
তার কারণটা হচ্ছে যে এই যে সাফাই কর্মচারী, একটা মানুষ ভুল করেছে, ডেট কেসের পর পর মায়না আটকেছে, একশো দিনের মায়না আটকেছে, বাড়তি পয়সা দেয় না। বাড়তি পয়সা যখন চাওয়া হয় তখনই কিছু না কিছু ধমকানিও আসে আমাদের কাছে। আর একটা কথা, দীর্ঘদিন মজদুর মানে আজকে নতুন নয়, একটা কিছু ভুল হলেই সাফাই কর্মচারীর পয়সা আটকে দেওয়া হয়। কেন আমরা এটা বুঝতে পারি না। বড় মাথাদের আটকানো হয় না, ছোট কর্মচারীরা যারা চার হাজার পায়, আট হাজার পায়, দশ হাজার পায়, তাদের সাথে এই ঘটনাগুলো ঘটে। আখের কেন ঘটে এটা কিন্তু আমরা আজ পর্যন্ত বুঝতে পারিনি। এই যে এও সাহেব বা এফও সাহেব হোক বা এইচও সাহেব, যার সাথেই ঝগড়া হোক, কিন্তু কর্মচারী দোষীটা কোথায়? কর্মচারীর সাথে এরকম কেন হবে? তারপরে আর একটা কথা আপনারা দেখে নিন, এরা পনেরো তারিখে মে মাসের পনেরো তারিখে মজদুরের সবার পয়সা কেটে নিয়েছে চার হাজার টাকা করে। বললো যে এক তারিখ থেকে এক তারিখ পর্যন্ত মাইনা দেওয়া হবে, সেইখানে দেখা যাচ্ছে আট তারিখ ন তারিখ মাইনা চলে যাচ্ছে। ওই পয়সাটা কোথায় গেল? ওই পয়সাটা আমরা এখনো পেলাম না। তারপর আর একটা কথা আপনাকে বলা হচ্ছে যে হাওড়া কর্পোরেশনে এই ডিপার্টি, ওখানে মজদুরের মাইনা হচ্ছে তিনশো ছিয়াত্তর, এইখানে পঞ্চম তলায় মা এখানে লিলুয়া বালিতে হচ্ছে তিনশো পঞ্চান্ন, একই বেড়াইছে। ওখানে হচ্ছে দুশো দু টাকা রোজের, এখানে হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। কেন হবে? এক বছর আগে ওখানে ওখানে দু দু বছর আগের থেকে মাইনা বাড়া, এখানে দেড় বছর থেকে মাইনা ঘটা, তাহলে এটা পয়সাটা কে দেবে?
দশ বছর থেকে এইটাই
কেন এরকম হবে? একটা ব্রাঞ্চের মধ্যে এরকম হচ্ছে।
কতদিন ধরে মাইনা পাচ্ছেন না?
এই মাইনাটা কমসে কম প্রায় হয়ে গেল, এটা পাঁচ মাস আগের মাইনা পাবে। এবার আবার মাইনা আটকেছে, আমাদের মাইনা দিয়ে দিয়েছে, বাকি টাইম হান্ড্রেড কেস আর একশো দিনের মাইনাটা আটকে দিয়েছে। আর আমরা যতক্ষণ পয়সা মজদুরের পয়সা পাবো না ততক্ষণ ধর্মঘট চলবে।
আপনারা কি করবেন এখন?
আর যেগুলো পাওয়া যাচ্ছে সেটা তো কথাবার্তা হবেই, কিন্তু আগে হচ্ছে এদের পয়সা, পয়সা না দিলে ছোট ছোট বাল বাচ্চাকে খাবেটা কি?
কি খাবো আমরা?
আপনারা আর কাজ করবেন না, পয়সা না পেলে
না কাজ করবো না, পয়সা না পেলে আমরা ধর্মঘট কাল থেকে পরে আমরা বসে থাকবো। এবার অফিসে আসবো, পরে আগে ওয়ার্ড ঘিরে রাখবো।
তাহলে তো মানুষের সমস্যা হবে।
আর সমস্যা তো হবে, আপনি বলুন আমাদের সমস্যা হচ্ছে না? আমাদের স্যালারিটা কত কম জানেন?
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা তো হবে।
আপনি আপনি খুঁজে দেখেন পুরো গোটা বাঙালি পশ্চিম বাংলায় যে বালির হাবড়ার মধ্যে কি চলছে, কি মাইনা দিচ্ছে। এক পর্যন্ত কর্মচারী ছুরি পয়সা পর্যন্ত দেয় না। কেন দেবে না তারা? সব তো পাস হয়েছে, কিন্তু দিচ্ছে না কেন?
কেন দিচ্ছে?
এই হচ্ছে মিউনিসিপ্যালিটির এখন বর্তমান অবস্থা, সব খেয়ে নিচ্ছে, পুরো দুর্নীতি আমাদের মিউনিসিপ্যালিটি ঢুকে আছে।
সব বসে বসে খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে ওরা বসে বসে।
আপনার নাম?
পাচ্ছেই না।
আমার নাম হচ্ছে রাজেশ পান্ডে,
একশো চুয়াল্লিশ টাকা হয়েছে, একশো চুয়াল্লিশ
আপনি কি ডিপার্টমেন্টে আছেন?
আমি সাফাই কর্মচারী।
টাকাই দিয়ে যাচ্ছে।
দিদি, আপনারা আজকে অবরোধ করেছেন কেন?
ঘটনা এইটা আছে, আগের বছর তো তিন মাস টাকা বন্ধ করে রেখেছে, তারপরে এই এই কাজ আমরা করছি দশ বছর দিয়ে, দশ বছর দিয়ে আগে আমরা রঙ্গোলিতে চার নম্বর কাজ করি, একশো দিনে চার নম্বরে কাজ করি।
কোথায় কাজ করেন আপনারা? মানে কোন সংস্থার হয়ে কাজ
বালি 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 পৌরসভা, হ্যাঁ বালি। আচ্ছা, তো দু মাস এইটা রুখে দিল, বলছে কি আর তো প্রুফ নেই, প্রমাণ নেই, তো আমরা কি খাবো? এতদিন থেকে প্রমাণ ছিল, প্রুফ ছিল, কোথা থেকে দিচ্ছিল এই কথাটা? বলছে না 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 আমি কিছু দেবো না, ও সাইন করবে না, টাকাও দেবে না। কেন দেবে না? তখন আমরা এটা ঘেরাও করেছি, কেন করবো না? আমাদের পেটে জ্বালা আছে।
কে সাইন করছে না?
ওই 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 ওর নাম ওই finance officer, finance officer officer ও সাইন করছে না, ওই জন্য আমরা টাকা পাচ্ছি না, ওই জন্য আমরা ঘেরাও করেছি।
আপনারা কি কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা বন্ধ, আজকে বন্ধ করেছি, না খালি আমরা কাজ করতাম।
সব দিন বন্ধ থাকবে মাইনে না পেলে।
মাইনা না পাবো তো কাজ কি করে করবো? পেটটা রেখে করবো স্যার, আপনিই বলুন। তবে ছোট ছোট বাচ্চা আছে, লেখাপড়া আছে, সব কাজ আছে, পয়সা আছে, পয়সার দরকার নেই আমাদের। হ্যাঁ, দুশো দু টাকা না করবে না আমাদের, একশো চুয়াল্লিশ টাকা কিছু হয়? হ্যাঁ, হাবড়াতে দুশো দু টাকা হয়ে গেছে, আমাদের এখানে একশো চুয়াল্লিশ টাকা, ওর মাইনাটাও কেটে নিচ্ছে। কেন কাটবে ভাই?
আগে তিন মাসে বাকি আছে, তিন বছরের আগে।
আর তিন মাস, তিন বছর আগে তিন মাসের টাকা বাকি খেয়ে নিয়েছে এরা, ফির দু মাসের বলছে আমরা খেয়ে নেবো। কেন খেতে দেবো?
এরপরে বলছে আবার দেবে না।
বলছে দেবো না।
আপনারা কি এখানকার যে এমএলএ আছে তাকে তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, এমএলএও গেছে, এমএলএ কে বলছে আমি কিছু করবো না, আমি কিছু শুনবো না, আমি কিছু সব করবো না, ওই জন্য আমরা ঘেরাও করেছি।
সবাইকে বলছে শুনছে না কারো কথা, বলে মাইনে দেবো না। কারো কথা উনি বলছেন মাইনে দেবে না, আর কেউ গেলে তাকে পুলিশে ধরিয়ে দিচ্ছে।
এরা কথা শুনছে না, মাইনাই দেবে না, পুলিশকে ধরিয়ে দিচ্ছে, যে যাচ্ছে পুলিশকে ধরিয়ে দিচ্ছে।
আপনার নাম?
কেন ভাই?
আপনার নাম?
আমার নাম মুন্নি, মুন্নি মুন্নি।